প্রতিদিনের ন্যায় আমি আরেকটি লং ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স, সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আমি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় টপিকস নিয়ে আলোচনা করব। উত্তম ব্যক্তি পৃথিবীতে কারা? আমরা মানব জাতি, আমরা মানুষ, ইনসান, সৃষ্টির সেরা জীব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিবেক, বিবেচনা, চিন্তা, ফিকির সব কিছু দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন এবং এই দুনিয়াতে পাঠানোর পরে উত্তম ব্যক্তি কারা? সবাই কিন্তু উত্তম নয়। পৃথিবীতে অনেক মানুষের অনেক বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য অনেক মানুষের চলাফেরা অনেক রকম, অনেক মানুষের মাইন্ড মেজাজ এক এক রকম, অনেক মানুষের চরিত্র এক এক রকম। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাই পৃথিবীতে উত্তম ব্যক্তি তারা। হাদিসে আসছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয় এবং কোরআন যারা শিখে পৃথিবীতে তারাই উত্তম ব্যক্তি। আসলে তাদেরকে কেন উত্তম ব্যক্তি বলা হলো, তাদেরকে কেন উত্তম ব্যক্তি আখ্যায়িত করা হলো, এই বিষয়টা খুব একটা কঠিন বিষয় নয়। কারণ কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষা, কোরআন কবরের ভাষা, কোরআন জান্নাতের ভাষা, কোরআন মৌতের ভাষা, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। এই কালাম যে শিখবে, যে শিক্ষা করবে, আল্লাহর নবী তাকেই উত্তম ব্যক্তি বলেছেন। কারণ কোরআন যার সঙ্গে সংস্পর্শ হয়ে যায় সেই জিনিসটাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানিয়ে দেন। যেমন কাঠ মানুষ পা দিয়ে লাথি মারে, কিন্তু সেই কাঠ যখন কোরআন রাখার জন্য রেহেল আকার ধারণ করে, রেহেলের রূপ নেয়, তখন কিন্তু সেই কোরআনের রেহেলটা দামি হয়ে যায়। সেই দশ টাকা বিশ টাকা দামের রেহেল বা কাঠটা তখন দামি হয়ে যায়। পায়ে পড়লে, পায়ে লাগলে, পড়ে গেলে সেটাকে চুমু খেয়ে মানুষ সেটাকে উপরে উঠায় রাখে। যেই কাপড় বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা গজ, যেই কাপড়কে আমরা মূল্যায়ন করি না, সেই কাপড় যখন কোরআনের জুজদান বানানো হয় তখন কিন্তু ওই কোরআনের সংস্পর্শে থাকার কারণে সেই জুজদান, সেই কম দামি কাপড়টা কিন্তু কোটি কোটি টাকা দামের কাপড়ের থেকেও অনেক বেশি দামি হয়ে যায়। এটা কোরআনের সংস্পর্শে থাকার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, তো হে মুসলমান, তোমরা হে ইমানদারগণ, হে ইমানওয়ালারা, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গে তোমরা চলাফেরা করো। তাই আসুন আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করব। কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়ানেওয়ালাদেরকে সম্মান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের সম্মান দুনিয়াতে, আখিরাতে, কবরে সব জায়গায় বাড়িয়ে দিবেন। যারা এ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে অবশ্যই জনস্বার্থে মানুষকে শোনানোর জন্য, মানুষকে দিনের পথে আনার জন্য, আল্লাহ আল্লাহর নবীর ব্যক্তিদেরকে ভালোবাসার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছিটিয়ে ছড়িয়ে দিবেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সমস্ত বিষয়গুলোকে এবং আল্লাহ যাদেরকে পছন্দ করেন, আল্লাহ নবী যাদেরকে পছন্দ করেন, সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আমাদেরকে মিলেমিশে দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।